ফাইনালি গাইস, এবার রংটা মারছে আমাদের মানিকদা। দিনটা খুব। এই যে রয়েছে Thar, Thar গাড়িটা কি অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসছে আমাদের কাছে, তো দেখতেই পাচ্ছ কি অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি। Welcome to FM auto repairing. তো আজকে আমাদের কাছে এসেছে Mahindra Thar. Thar গাড়িটা কীরকম অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসেছে, তো তোমরা দেখো গাড়িটা। চলো, এই যে রয়েছে গাড়িটা, দেখতে পাচ্ছ কি অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসেছে আমাদের কাছে। আর এই সাইডটা আইব্রোটা অনেকটাই ঢুকে গেছে, আইব্রোর সাইডে যেটা থাকে মার্কেটটা। আর ইন্ডিকেটারের জায়গাটা দেখছো অনেকটাই গ্যাপ হয়ে গেছে, আর ইন্ডিকেটার লাইনটা আউট হয়ে গেছে, যেটাকে করবো আমরা রিপেয়ারিং। তো দেখতে থাকো। সবচেয়ে প্রথমে তো আমাদেরকে ভিতর সাইডে যেটা কোর থাকে সেটাকে খুলতে হবে আমাদেরকে। তো খোলার পরে আইব্রোটাকে খুলে আমরা বার করে নিলাম, সাইডে রেখে দিলাম। রাখার পরে আমরা যে বাম্পারটা দেখছো, লাইনটা দেখলাম, দেখার পরে আমরা কোরটাকে যেটা থাকে সেটা বার করে নিব। এক একটা করে ক্লিপ থাকে ভিতর সাইডে আর বাইরের সাইডে ক্লিপ থাকে। তো ক্লিপটাকে বার করে আমরা কোরটাকে বার করে সাইডে রেখে দেবো। রাখার পরে আমরা ইন্ডিকেটারটা যেটা রয়েছে সেটাকেও খুলতে হবে আমাদেরকে, সেটাকেও খুলে নিলাম, দেখতেই পাচ্ছ। খোলা হয়ে গেলে বাস আমাদের কাজ চালু করে দেবো ডেন্টিংয়ের। আর এই যে ডেন্টিংটা হচ্ছে কি সুন্দর, তো দেখতে পাচ্ছ। এই যে যেখানে যেখানে ডেন্ট রয়েছে সেখানে আমরা স্ট্রেটভাবে করে তারপরে হাতুড়ি নিয়ে মেরে ফাইল মেরে স্ট্রেট করে দেবো। স্ট্রেট করার পর আমাদের হয়ে যাবে কাম শেষ। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও। ফাইনালি গাইস, আমাদের কাজ হয়ে গেল কমপ্লিট Thar গাড়ির। আর দেখতেই পাচ্ছ কি দৃশ্যটা রয়েছে গাড়ির। আর এ পাশে রাখা রয়েছে আমাদের আইব্রো আর কোর। যেহেতু আমাদের কিছুটা কাজ রয়েছে যেরকম এই তোমার বাম্পারের, দেখতে পাচ্ছ বাম্পারটা কি অবস্থা রয়েছে। এই বাম্পারটাকে করবো আমরা রিপেয়ারিং। রিপেয়ারিং করার পর একে একে করা সব সামানটা ফিটিং করে দেবো গাড়িতে। তো তোমরা দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও। তো ফাইনালি গাইস, এবার আমরা কোরটাকে ফিটিং করে দিব। দেখতে পাচ্ছ আমি ফিটিংটা করছি কিভাবে। ভিতর সাইডে ক্লিপ থাকে, ক্লিপটাগুলো সব লাগিয়ে বাস বাম্পারের দিকে চলে যাব। বাম্পারটা একদম ঝালাই তার দিয়ে হিট করে ফুটা ফুটা করে আমরা এই ডালা বানা তার নিয়ে বেঁধে দেবো। বাঁধার পর ভিতর সাইড দিয়ে আঠা দিয়ে দেবো। আঠা দিলে কি মানে মজবুত বেশি হয়, ওই জন্য আমরা আঠাটা দিই, এইটাই কারণ। আর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে অরিজিনালভাবে হয়ে গেল কাজটা, দেখতে পাচ্ছ। এবার এই যে তার নিয়ে আমি বেঁধে দিলাম ভিতর সাইড দিয়ে। ফাইনালি গাইস, আমাদের বাম্পারের কাজ তো হয়ে গেল কমপ্লিট। এবার যেটা থাকলো আইব্রো, আইব্রোটাকে এখানে রাখা রয়েছে, সেটা ক্লিপটা চেক করব। ক্লিপটা চেক করার পর ফিটিং করে আমাদের কাজ হয়ে যাবে শেষ। শেষ করার পর রং মিস্ত্রিকে আমরা গাড়িটা দিয়ে দেবো। তারপরে ফাইনাল শটটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। গাইস, এবার মানিকদা লেগে গেছে কাজে। তো দেখতে পাচ্ছ মার্কেটটা ঘষতে, ঘষার পরে পুটিং মারবে, তো দেখতে থাকো। এই যে পুটিংটা মারছে দেখতে পাচ্ছ। পুটিং মারা হয়ে গেলে পুটিংটাকে আবার ঘষতে হবে। ঘষার পরে এবার সারফেসারের পরে রং। ফাইনালি গাইস, এবার রংটা মারছে আমাদের মানিকদা। দিনটা খুব ভালো নাই, তবুও তেচাপ রং আছে বলে একটু অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ রংটা কি সুন্দর মারছে। ভিডিওটা কীরকম লাগলো তোমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবা। তো এবার ফাইনাল শটটা দেখো কি সুন্দর রং হলো গাড়িটার।